ইসরায়েল ফিলিস্তিন সর্বশেষ যুদ্ধের আপডেট জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত। যুক্তরাষ্ট্র, রাশিয়া, উত্তর কোরিয়া ও চীনে পারমাণবিক বোমা ফেললে কি হবে? এরপরে জানাবো ইরানের রক্ষণশীলরা কেন ইসরায়েল হিজবুল্লাহ অস্ত্রবিরতির বিপক্ষে। এবারে রয়েছে ইসরায়েলের বিরুদ্ধে গাজায় জাতিগত নির্মূলের অভিযোগ খোদ প্রতিরক্ষা প্রধানের। এবং সর্বশেষে জানাবো সিরিয়ার সেনাবাহিনী ও সরকারের পক্ষে ইরানের শক্ত অবস্থান থাকবে, ঘোষণা পররাষ্ট্রমন্ত্রী। ভিউয়ার্স, এতক্ষণে শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। যুক্তরাষ্ট্র, রাশিয়া, উত্তর কোরিয়া ও চীনে পারমাণবিক বোমা ফেললে কি হবে? পৃথিবীর যে প্রান্তে যুদ্ধ, সেখানে কোনো না কোনোভাবেই জড়িয়ে আছে মার্কিন যুক্তরাষ্ট্রের নাম। নিজেদের মিত্রদের সমর্থন দিয়েও চীন, রাশিয়া কিংবা উত্তর কোরিয়ার মতো দেশগুলোর সঙ্গে নিয়মিত সংঘাতে জড়ায় যুক্তরাষ্ট্র। আর এই সংঘাত শুরু হলেই আলোচনায় আসে এই দেশগুলোর ভান্ডারে থাকা পারমাণবিক অস্ত্র। চলমান ইউক্রেন যুদ্ধেও বারবার উঠে আসছে পারমাণবিক বোমার প্রসঙ্গ, যেখানে মিত্র ইউক্রেনের হয়ে রাশিয়ার সঙ্গে দ্বন্দ্বে জড়িয়েছে যুক্তরাষ্ট্র। যে দ্বন্দ্বে রাশিয়াকে সমর্থন দেওয়ায় উত্তর কোরিয়ার সঙ্গেও যুক্তরাষ্ট্রের সংঘাতে জড়ানোর আভাস মিলছে। এই পরিস্থিতিতে এই যুদ্ধ যদি পরমাণু যুদ্ধের রূপ নেয় তাহলে কি হবে? যুক্তরাষ্ট্র যদি উত্তর কোরিয়া, রাশিয়া কিংবা চীনে পারমাণবিক বোমা ফেলে তাহলে ঠিক কি পরিণত হবে তা নিয়ে অনেকেরই আছে কৌতূহল। আর এ বিষয়ে যুক্তরাষ্ট্রভিত্তিক ম্যাগাজিন নিউজ উইককে একটি মানচিত্র দেখিয়েছেন পারমাণবিক প্রযুক্তির অধ্যাপক এবং ইতিহাসবিদ অ্যালেক্স ওয়ালেরস্টেইন। তার তৈরি করা এই মানচিত্র ব্যবহার করে উত্তর কোরিয়া, রাশিয়া এবং চীনের রাজধানীতে পারমাণবিক বোমা হামলা চালালে কি হবে সেদিকে নজর দেওয়া হয়েছে। তিনি তার মানচিত্রে B-83 বর্তমানে যা মার্কিন অস্ত্রাগারে থাকা সর্ববৃহৎ পারমাণবিক অস্ত্রের কথা বলেছেন, যেটি বিস্ফোরণ হলে 1.59 বর্গ মাইল ব্যাসার্ধের মধ্যে থাকা সবকিছু বাষ্পে পরিণত করে দিতে পারে। এছাড়া এটি 67.7 বর্গ মাইলের মধ্যে থাকা ভবনগুলোকে ধ্বংস করে দিতে পারে। এই 211 বর্গ মাইলের মধ্যে তাপীয় বিকিরণ করে সবকিছু পুড়িয়ে ফেলতে পারে। আর এই পারমাণবিক বোমার কারণে 535 বর্গ মাইল জুড়ে এর প্রভাব পড়তে পারে। কিন্তু এই বিস্ফোরণ উত্তর কোরিয়া, রাশিয়া এবং চীনের রাজধানীতে কিভাবে প্রভাব ফেলবে? পিয়ংইয়ং উত্তর কোরিয়ায় নিউজ উইক অনুসারে পিয়ংইয়ং এই পারমাণবিক বোমা বিস্ফোরণ হলে আনুমানিক 1,32,07,820 জন মানুষ মারা যাবে এবং 1,10,00,000-এর বেশি মানুষ আহত হবেন। আর এটি বোমা হামলা 24 ঘন্টার মধ্যেই, কেননা এটি এমনই বিস্ফোরণ পরিসরের মধ্যেই পড়বে। মস্কোতেই হামলা হলে 24 ঘন্টা সময়ের মধ্যে সিমুলেটেড বিস্ফোরণে হালকা 1 PSI বিস্ফোরণ পরিসরে গড়ে 10 কোটি 22 লাখের বেশি মানুষ রয়েছে রাশিয়ায়, যার মধ্যে 1 কোটি 37 লাখের বেশি মানুষ মারা যাবেন, বাকি 3 কোটি 74 লাখ মানুষ আহত হবেন। চীনের রাজধানী বেইজিংয়ে আনুমানিক 1 কোটি 54 লাখ মানুষ মারা যাবে যদি এই পরমাণু হামলা চালানো হয়, কেননা 24 ঘন্টা সময়ের মধ্যে সিমুলেটেড বিস্ফোরণের আলো 1 PSI বিস্ফোরণ পরিসরে গড়ে 9 কোটির বেশি মানুষ রয়েছে অঞ্চলটিতে, যার মধ্যে বোমার প্রভাবে 2 কোটি 33 লাখ মানুষ আহত হবেন। অর্থাৎ পারমাণবিক বোমার প্রভাব কতটা ভয়ঙ্কর সেটাই পরিসংখ্যানে স্পষ্ট।
কাজে হুমকি পাল্টা হুমকি কিংবা যতই একে অন্যকে আক্রমণ চালাক না কেন, পারমাণবিক অস্ত্র হয়তো কেউ বেছে নিতে চাইবেন না, কেননা সেটি হলে মানব সভ্যতার ভয়ঙ্কর পরিণতি হবে। ইরানের রক্ষণশীলরা কেন ইসরায়েল হিজবুল্লাহ অস্ত্রবিরতির বিপক্ষে? ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হিজবুল্লাহর সঙ্গে অস্ত্রবিরতির চুক্তিকে ইরানের বিরুদ্ধে কৌশলগত পদক্ষেপ হিসেবে বর্ণনা করেছেন। এই প্রেক্ষাপটে তেহরানের সম্ভাব্য সামরিক হুমকির আশঙ্কা বাড়ছে। এ নিয়ে ইরানের কিছু রক্ষণশীল নেতা উদ্বেগ প্রকাশ করেছেন যে উত্তর ইসরায়েলের লেবানন সীমান্তে উত্তেজনা কমানো ইরানের বিরুদ্ধে ইসরায়েলের অবস্থানকে আরও শক্তিশালী করতে পারে। ইরানি সরকারের ঘনিষ্ঠ একজন রক্ষণশীল বিশ্লেষক মিডল ইস্ট আইকে বলেছেন, যখন ইসরায়েলি সরকার ইরানকে লেবাননের অস্ত্রবিরতির মূল লক্ষ্য বলে ঘোষণা করে, তখন এটি স্পষ্ট যে আমাদের ইসরায়েলের মুখোমুখি হতেই হবে, তা আমরা চাই বা না চাই। ইসরায়েল এখন লেবানন সীমান্ত থেকে মনোযোগ সরিয়ে গাজার পরিস্থিতি সামাল দিতে এবং সম্ভবত ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর বিরুদ্ধে যুক্তরাষ্ট্রকে আরও আগ্রাসী পদক্ষেপ নিতে উৎসাহিত করতে পারে। গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার পর হিজবুল্লাহ এবং তাদের আঞ্চলিক মিত্ররা একটা কৌশলগত জোট গড়ে হামাসকে সমর্থন জানায়, কিন্তু লেবাননে ব্যাপক যুদ্ধের কারণে গাজার সঙ্গে হিজবুল্লাহ ফ্রন্টের সংযোগ রক্ষা করা কঠিন হয়ে পড়েছে। দক্ষিণ লেবাননে ইসরায়েলি বোমা হামলায় ৩,৯০০ জনের বেশি মানুষ নিহত হয়েছে এবং ১ মিলিয়নের বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছে। ইরানের রক্ষণশীল পররাষ্ট্রনীতি বিশেষজ্ঞদের মতে, এই অস্ত্রবিরতি চুক্তি ইসরায়েলকে একটি সাময়িক স্বস্তি দিয়েছে, যা তাকে অন্যান্য ক্ষেত্রে আরও আগ্রাসীভাবে কাজ করার সুযোগ করে দিয়েছে, যা আঞ্চলিক উত্তেজনা আরও বাড়ানোর ইঙ্গিত দেয়। যদিও ইরানের বিপ্লবী গার্ড বাহিনী IRGC commander Hossein Salami হিজবুল্লাহ নেতৃত্বকে একটি চিঠিতে বলেছেন, লেবাননে অস্ত্রবিরতি ইসরায়েলি শাসনের জন্য কৌশলগত এবং লজ্জাজনক পরাজয়। এটি গাজার যুদ্ধ শেষের সূচনা হতে পারে। ইরানি মিডিয়ার বেশিরভাগই অস্ত্রবিরতিকে হিজবুল্লাহর কৃতিত্ব হিসেবে চিহ্নিত করেছে। বিচিত্র করেছে ইরানের রক্ষণশীল সংবাদপত্র কেহান ইসরায়েলের দক্ষিণ লেবাননে অগ্রসর হতে ব্যর্থতা এবং হিজবুল্লাহর প্রতিরোধের ক্ষমতাকে ইসরায়েলের পরাজয়ের মূল কারণ হিসেবে বর্ণনা করেছে। তবে রিফ মির্স্ট দৈনিক ইতমাদ সতর্ক করে বলেছে যে লেবাননের ফ্রন্টে লড়াই শেষ হওয়া ইসরায়েলের ওপর চাপ কমিয়ে গাজায় তাদের মনোযোগ নিবন্ধ করার সুযোগ দেবে। যদিও কিছু বিশ্লেষক লেবাননে অস্ত্রবিরতিকে হিজবুল্লাহর বিজয় হিসেবে দেখছেন, কারণ এটি হিজবুল্লাহর সামরিক সক্ষমতায় পুরোপুরি অস্বীকার করেনি। রক্ষণশীল সাংবাদিক সাদেক নিকু বলেছেন, যখন লেবাননের মানুষ হিজবুল্লাহর পতাকা নিয়ে বিজয় উদযাপন করেন, তখন আমরা কিভাবে এই চুক্তিকে পরাজয় হিসেবে দেখব? তাই দেখা যাচ্ছে যে লেবাননের অস্ত্রবিরতি চুক্তি ইরানের জন্য মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে, কারণ এর মাধ্যমে ইসরায়েল সরকার নতুন কৌশল তৈরি করতে পারে যা পুরো অঞ্চলে উত্তেজনা বাড়িয়ে তুলতে পারে। ইসরায়েলের বিরুদ্ধে গাজায় জাতিগত নির্মূলের অভিযোগ খোদ প্রতিরক্ষা প্রধানের। গাজায় বর্বর হামলা চালাচ্ছে ইসরায়েলি দখলদার বাহিনী। দেশটির সেনাদের হাত থেকে রেহাই পাচ্ছে না নিষ্পাপ শিশুরাও। আর এই বিষয়ে বহির্বিশ্বে ইসরায়েলকে সমালোচিত হতে হলেও সমর্থন ছিল নিজ দেশে। তবে এবার ইসরায়েলের বর্বরতা নিয়ে মুখ খুললেন দেশটির সাবেক প্রতিরক্ষামন্ত্রী মোশে ইয়ালন। গতকাল ইসরায়েল সেনাবাহিনীর বিরুদ্ধে গাজায় জাতিগত নির্মূলের অভিযোগ এনেছেন তিনি, যা দেশটিতে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে।
বেসরকারি ডেমোক্র্যাট টিভি চ্যানেল একটি সাক্ষাৎকারে ইয়ালন বলেন, আমাদের যে পথে নিয়ে যাওয়া হচ্ছে তা হল বিজয়, সংযুক্তি এবং জাতিগত নির্মূল করা। জাতিগত নির্মূলের বিষয়ের উপর জোর দিয়ে তিনি আরও বলেন, সেখানে কি ঘটেছে, আর বিত লাহিয়া নেই, আর বিত ইহন নেই, সেনাবাহিনী জাবালিয়া হস্তক্ষেপ করেছে এবং আরবদের থেকে ভূমি সাফ করা হচ্ছে। সাবেক এই প্রতিরক্ষামন্ত্রী ইয়ালন গাজা থেকে ইসরায়েলের প্রত্যাহারের আগে 2002 সাল থেকে 2005 সালের মধ্যে ইসরায়েলি সেনাবাহিনীর প্রধান ছিলেন। পরবর্তীতে 2016 সালে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে মতানৈক্যের কারণে পদত্যাগ করেন। তার আগের সময়টাতে প্রতিরক্ষামন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন ইয়ালন। উল্লেখ্য, গত 7 অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পর থেকে ফিলিস্তিনে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল, যার ফলে ইসরায়েলে 1200 লোকের বিপরীতে গাজার 44,382 জনকে হত্যা করেছে ইসরায়েল। সিরিয়ার সেনাবাহিনী ও সরকারের পক্ষে ইরানের শক্ত অবস্থান থাকবে, বললেন পররাষ্ট্রমন্ত্রী। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সায়েদ আব্বাস আরাকচি সিরিয়ার উত্তরাঞ্চলে উগ্র তাকফিরি জঙ্গিদের আবারও মাথাচাড়া দিয়ে ওঠার প্রতি ইঙ্গিত করে বলেছেন, সিরিয়ার সরকার ও সেনাবাহিনীর পক্ষে ইরান কঠোর অবস্থানে থাকবে। তিনি আজ তেহরানে ইরানের নৌবাহিনী দিবস উপলক্ষে এক অনুষ্ঠানে অংশগ্রহণ শেষে সাংবাদিকদের একথা জানান। আরাকচি বলেন, তিনি ইসলামী প্রজাতন্ত্র ইরানের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে আজ সিরিয়া সফরে যাচ্ছেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাইফ জানিয়ে দেন, সিরিয়ার সরকার ও সেনাবাহিনীর প্রতি আমাদের কঠোর সমর্থন থাকবে। তিনি বলেন, আমাদের কাছে ইহুদিবাদী ইসরায়েল ও তাকফিরি সন্ত্রাসীর মধ্যে কোনো পার্থক্য নেই। আরাকচি বলেন, আমরা মনে করি গাজা ও লেবাননে ইহুদিবাদী ইসরায়েল পরাজিত হওয়ার পর শত্রু এখন এসব জঙ্গি গোষ্ঠীর মাধ্যমে গোটা পশ্চিম এশিয়া অঞ্চলকে নিরাপত্তাহীনতা করা অশুভ লক্ষ্য বাস্তবায়ন করতে চায়। সিরিয়ার সেনাবাহিনী অতীতের মতোই উগ্র জঙ্গিদের বিরুদ্ধে যুদ্ধে বিজয় হবে বলে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আশা প্রকাশ করেন। যুদ্ধক্ষেত্রেও কূটনীতি পরস্পরের পরিপূরক উল্লেখ করে আরাকচি বলেন, কূটনীতিকরা যুদ্ধক্ষেত্রের শক্তিগুলোর সঙ্গে সমানতালে সামনে